আমাদের ভোট দিলে বেহেশতে যেতে পারবা।
আমরা সরকার গঠন করতে পারলে দেশের নিরাপদ পানির সমস্যা নিয়ে কাজ করব, খাল খনন করব এবং সারা দেশে বৃক্ষরোপণের ব্যবস্থা করব।
আমরাই একমাত্র আল্লাহর মনোনীত দল।
সরকার গঠন করতে পারলে দেশের ভেঙে পড়া অর্থনীতি ঠিক করব।
আমাদেরকে ভোট না দিলে মুসলমান হিসেবে আপনাদের ঈমান থাকবে না।
যেখানে দেশের 51% নাগরিক নারী, তাদেরকে বাইরে রেখে আগানো সম্ভব নয়। তাদের জন্যে শিক্ষার পরিবেশ নিশ্চিত করব। পাশাপাশি গ্রামের কৃষকদের জন্যে কৃষি কার্ড এবং মায়েদের জন্য ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করব।
আমাদের ভোট দিলে বিনা হিসাবে জান্নাতে যেতে পারবেন।
দেশের স্কুল এবং কলেজে বাংলা, ইংরাজির পাশাপাশি থার্ড ল্যাঙ্গুয়েজ ফ্রেঞ্চ অথবা জার্মান ভাষা শিক্ষা দেওয়ার ব্যবস্থা করব।
নামাজ রোজা একটু হেরফের হলেও সমস্যা নাই, আমাদের ভোট দিলে ডাইরেক্ট জান্নাত।
দেশের সব নাগরিকের সমান অধিকার প্রতিষ্ঠা করব।
এই সুযোগ বারবার আসে না, একটি ভোট একটি জান্নাতের টিকিট।
ক্রিকেট, ফুটবল, সঙ্গীত, নাটক ইত্যাদি পাঠ্যক্রমে সংযুক্ত করব এবং চতুর্থ শ্রেণী থেকে খেলাধুলাকে বাধ্যতামূলক করব।
আমাদের ভোট দিলে বেহেশতে যেতে পারবা, ডাইরেক্ট বেহেশত, ডাইরেক্ট জান্নাত। অর্থাৎ।